তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। তো এখন 12টা 10 মতন বাজে। তো আমাদের এখানটায় 11:30 কাছ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। তো তোমরা কে কোথা দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে বলবে, এবং তোমাদের সেখানটায় বৃষ্টি হচ্ছে না হয়নি সেটাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো কি করে না করে সবটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। আর তোমাদের দাদাভাই আমাদের এখানটা কাছে পারে একটা খালে মাছ ধরতে গেছে, তো কি মাছ নিয়ে আসে সেটাও তোমাদের দেখাবো। তো এখন তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের এখানটা কীরকম বৃষ্টি হচ্ছে। তো তোমরা দেখো বন্ধুরা। বন্ধুরা বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, এই যে বাড়ির সামনে জল ধরে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ জল ধরে গেছে কীরকম দেখতে পাচ্ছ। এখানটাও জল ধরে গেছে বন্ধুরা। এই দেখো আমাদের ঠাকুরের তলায় তুলসী গাছের কাছে এখানটাও জল ধরে গেছে, মাঠে টাঠে সব দিকে জল ধরে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদের এখানটায় বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হয়েছে বন্ধুরা এদিকে, দেখতে পাচ্ছ চারিদিকে জল ধরে গেছে। তোমাদেরকে জল ধরে গেছে দেখাতে দেখাতে এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আসছে মাছ নিয়ে, মানে মাছ ধরে আসছে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই ভিজে ভিজে মাছ ধরে নিয়ে এলো। এই দেখো কি মাছ ধরেছো দেখি। তো এই দেখো বন্ধুরা, কোথায় দেখা যাচ্ছে না, ভালো করে দেখো, ভালো করে।
শোল মাছ।
এই দেখো বন্ধুরা, একটা শোল মাছ নিয়ে এসছে, চুনো মাছ।
চল চলো, ঢাল ঢাল।
তো এই দেখো বন্ধুরা, এখানটা মা রান্না করছে, বাইরে রান্না হতো, বৃষ্টি পড়েছে। তো এই দেখো বাইরে বৃষ্টি পড়েছে, এখানে উনুন চাপানো আছে।
এইখানটায় তুই বাপু যা বাপু,
আর এই দেখো মাছ বন্ধুরা, তোমাদের দাদাভাই ধরে নিয়ে এসছে। তো তোমাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি
শোল মাছটা কি করবি?
দুটো শোল আছে।
বন্ধুরা।
আরে আমাকে একটা বোনা দিলাম
যা দিয়ে দে। কে
এই দেখো,
সাউরি দা, তার টাকা রেখে দিয়ে দিচ্ছি। আমি গটলি জামালো তো মাছ খাবে।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত মাছ ধরে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। দেখো বৃষ্টিতে কাঁপছে ঠান্ডাতে, দেখতে পাচ্ছ,
এগো ইয়ে কর, তারপর দিয়ে আসবি।
হ্যাঁ,
এগো মাথায় ইয়ে কর, ওই তো ট্যাংরাটা ভেজে দেবো।
তো দেখতে পাচ্ছ। তো এই দেখো মাছ মা বাছবে।
তোরা কি চললি? দে বালতি দে।
বাদে ডাকবি নি।
এই দেখো একটা আমার যা এসছে, কি মাছ ধরেছে তোমাদের দাদাভাই দেখতে এসছে।
হ্যাঁ না যাত্রা আছে, দুপুর যাত্রা আছে, দে।
তো দেখতে পাচ্ছ
যাতে গনিয়ে হ্যাঁ যাব যাব, জল ফেলি না।
খুব বৃষ্টি হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চারদিকে জল জমে গেছে। এই দেখো সেখানটা মাঠে ধানের জন্য যে খামার করা হয়েছিল
ছোট মাছ দিলাম নিচে।
হ্যাঁ নিয়ে যাবো
সেখানটাও জল জমে গেছে বন্ধুরা।
ছোট বৌদি
মা, নিয়ে যাবো।
একদম খুব কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আচ্ছা
আচ্ছা বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি ভাতের মার গড়াবো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, তোমাদের দাদাভাই যে খালে মাছ ধরতে গিয়েছিল, এই দেখুন বন্ধুরা পাটা একটু কেটে গেছে, দেখতে পাচ্ছ। এখন ডেটল লাগাচ্ছে।
ডেটল লাগাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, তোমাদের দিদি ভাই এখন মাছের ঝাল রান্না করছে। এই দেখো, তাকে একটু দেখো, দেখছো? দেখো বন্ধুরা,
তো এই দেখো বন্ধুরা, ঝালটা করছি। তোমাদের দাদা ভাই ভয়েস দেবে কি লজ্জায় পালিয়ে গেছে। মিষ্টুর ঘুমিয়ে গেছিলো ঠান্ডা পেয়ে, তো উঠে পড়েছে, চলে গেছে। এখন আমি সেই মাছগুলো, ছোটো ছোটো মাছগুলো আলু দিয়ে আর টমেটো, কাঁচা টমেটো দিয়ে ঝাল করছি বন্ধুরা। খুবই দারুণ হয়, টেস্টি হয় বন্ধুরা। তো তোমরা কে কে খাবে বন্ধুরা চলে আসো, তোমাদের জন্য রান্না করছি। আর এই দেখো বন্ধুরা, মিষ্টুর ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমিয়ে পড়েছিল ঠান্ডা পেয়ে।
পা কেটে দিয়েছে তো, পড়ে যাবে।
তার বাবা দেখাচ্ছে, দেখো বন্ধুরা পা কেটে গেছে। তো এই কাঁচা টমেটো আর আলু দিয়ে ছোট মাছের ঝাল হেভি হয়, আর টক কাঁচা পুরনো তেঁতুল দিয়ে টক মা রান্না করে খুবই সুন্দর বন্ধুরা, মাখা মাখা করে।
তো তোমরা
তো তোমাদের দেখাবো মা রান্না করে খুবই সুন্দর। এই দেখো বাকি মাছগুলো মা ধুয়ে নিয়ে এসছে, কিছু মাছ ঝাল করছি আর বাকি মাছ এই তো মা টক করবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। মিষ্টু তার বাবার কোলে বসে আছে, মাছগুলো মা ফেলে দিচ্ছে সব। তো এই দেখো বন্ধুরা, আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাবো।
সরো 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 সরো।
মা হয়ে গেছে না?
হ্যাঁ চলো চলো, আমি আমি করে দিচ্ছি, সরো।
দাঁড়া দাঁড়া, তেঁতুল নিয়ে আসো।
ওকে একটু নিয়ে এসছি আমি। এটা একটু দিয়ে যাবো নাকি কেন?
এই দেখো বন্ধুরা,
ভালো
তো মা প্রথম তেলে লাড়িয়ে নিয়েছে, লাড়ানোর পরে এই দেখো বন্ধুরা, মা এখন একটু মূলো দিয়েছে, ওই সাদা মূলো। তো যেহেতু বৃষ্টি হচ্ছে চারদিকে অন্ধকার বন্ধুরা, তো আলো জ্বলে কারেন্টের লাইট জ্বলছে, ভিডিওটা করছি।
কারেন্টের আলো জ্বলছে ভালো বুঝছো।
তো হ্যাঁ, কারেন্টের লাইটে। তারপরে মা মূলো তেল দিয়েছে, তারপরে শুকনো লঙ্কা দিয়েছে, পাঁচফোড়ন দিয়েছে, তারপরে ওই সাদা মূলো পিস পিস করে কেটে, তারপরে এই দেখো হলুদ লবণ টবণ দিয়ে নাড়াচাড়া করছে। তারপরে এই দেখো পুরোনো তেঁতুল বন্ধুরা, মা জলে চটকিয়ে তারপরে দেখো বন্ধুরা কড়াই দিয়ে দিল।
তেঁতুলটা কি বেশি হয়ে গেল নাকি?
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো তেঁতুল চটকাচ্ছে।
দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখানটা উনুনের গোড়ায় হাত সেকছে, ঠান্ডা যেহেতু ভিজে ভিজে ঠান্ডারে মাছ ধরে এসছে তাই দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখুন তো দেওয়া হয়ে গেল, এখন ঢাকনা চাপিয়ে দেবে, একটু সিদ্ধ হবে, 1 ফুট হওয়ার পরে মাছ দেবে।
ও
যেহেতু তেঁতুল টক হচ্ছে, মা একটু বাতাসা দিয়ে দিচ্ছে টকে। তো এই দেখো বন্ধুরা, দুটো বাতাসা দিয়ে দিল। বন্ধুরা আবার মাছ দিয়ে দিচ্ছে, একটু ফুট আসার পরে মাছগুলো দিয়ে দিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো বন্ধুরা
বাস কই উঠ তুই, উঠ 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 উঠ।
করে খাবা।
টেস্টি টক। তো এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। তো সেদিকে টক হচ্ছে, আর এখন 1:30 মতন বাজে, যেহেতু আমরা সবাই খেতে বসে গেছি। তো এইটা দেখো আমার ভাত বাড়া আছে, আর এই দেখো মিষ্টুর খাচ্ছে আর মাও খাচ্ছে এখানটায়। তো চচ্চড়িটা কেমন হয়েছে খেয়ে বলো।
ভালো।
তো মা বলছে ভালো। তো টকটা হলে তোমাদের খেয়ে বলবো বন্ধুরা কেমন হয়েছে। তো এখন হচ্ছে, দেখতে পাচ্ছ উনুনে, তো হোক, তারপরে বলছি বন্ধুরা তোমাদেরকে সবাইকে কেমন হয়েছে টকটা।
হ্যাঁ হ্যাঁ,
মাছ লাও, মাছ লাও।
এই দেখো বন্ধুরা, মিষ্টুরের বাবার মিষ্টুরকে খাইয়ে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, টক নামিয়ে ফেলেছে মা। এই দেখতে পাচ্ছ টক, ভালো করে দেখাই বন্ধুরা। এই দেখো বন্ধুরা টক মা নিচ্ছে, আর মিষ্টুরকে দিয়েছে।
টেস্টি
দেখো মিষ্টুর খাচ্ছে বন্ধুরা, এই দেখো।
টেস্টি টেস্টি,
হ্যাঁ মাছ দিয়েছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ তুমি খাও, চিংড়ি মাছ খাও, চিংড়ি মাছ খাও, হ্যাঁ চিংড়ি মাছ খাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো মা খেয়ে বলবে কেমন হয়েছে মা টক।
আর টেস্টি টেস্ট, সেই টেস্ট,
তো মা বলছে খুব ভালো হয়েছে বন্ধুরা। তো তোমরা এরকম ছোট মাছ দিয়ে টক করে, সাদা মূলো দিয়ে টক করে পুরানো তেঁতুল দিয়ে খাবে বন্ধুরা, খুবই ভালো লাগবে বন্ধুরা। একবার রেঁধে খেয়ে দেখবে বন্ধুরা। তো কারা কারা
সেই দিনকার মতন হয়েছে।
এরকম রেঁধে আমাদের মতন খেয়েছো কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। আর যারা খাওনি নিশ্চয়ই খাবে বন্ধুরা। এই দেখো বন্ধুরা মিষ্টুরও খাচ্ছে, দেখতে পাচ্ছ মিষ্টুরের ঝাল লেগেছিলো তাই কাঁদছিল, দেখতে পাচ্ছ তার চোখে মুখে জল বন্ধুরা। তো এখন খাচ্ছি।
সেই।
তো ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই বন্ধুরা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা তোমাদের কাছে। তো যারা এখনো আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ বন্ধুরা। তো আমার চ্যানেলের নামটি হচ্ছে Tumpasana sweet short blog বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। এবারে।